শাহজালাল ইসলামী ব্যাংকে আমার এক বন্ধু চাকরি করেন, তো উনি সর্বদাই আমাকে মানে ডিমোটিভেটেড করেন যে ভাই আপনি শেয়ার বাজারে ইনভেস্ট করছেন, শেয়ার বাজার তো হচ্ছে একটা বোগাস বাজার, যে বাজারে কোনো আসলে ক্যাপিটালের বা মূলধনের কোনো নিরাপত্তা নাই, কোনো লাভ তো দূরের কথা, সেখানে মানে হারাইতে হয়, পুঁজি হারাইতে হয়। তো আসলে আমি ওনাকে উত্তরটা এইভাবে দিয়েছিলাম যে আসলে আপনি একখণ্ড জমি কিনছেন, আপনি কি সেই জমিটা প্রতিদিন যাবেন সেই জমি দেখতে, জমির দাম বাড়ছে না কমছে? প্রতিদিন তো দেখতে যাব না। আমি কি করব যে সেই জমিটা মানে প্রতিদিন দাম বাড়ছে কি না সেটা আমি দেখতে যাব না, কিন্তু আমি জমি কিনে রাখছি, সেটা তো ইনভেস্ট করছি, ফেলে রাখবো। তাহলে শেয়ার বাজারটা হচ্ছে ঠিক তেমনইভাবে যে আপনি কি করবেন, একটা শেয়ার কিনেছেন মানে কি একটা, যেমন শাহজালাল ব্যাংকের আমি একটা শেয়ার কিনলাম, লাইক সাপোজ, এই শেয়ার তো আমার কথা হচ্ছে যে প্রতিদিন গিয়ে দেখলে হবে না এটা দাম বাড়ছে না কমছে। আমি এটা ইনভেস্ট করেছি, শাহজালাল ইসলামী ব্যাংক কি প্রতিদিন লাভ করে ভাই? কয় না, প্রতিদিন লাভ করে না, সে লাভও করে লসও করে। বছর শেষে সে একটা আমাকে ডিভিডেন্ড দেয় তার লভ্যাংশের, কম হইলে কম, বেশি হইলে বেশি। তো এই বিষয়টা যারা মেনে নিতে পারেন না তারা হচ্ছে গিয়ে যে শেয়ার বাজারে আসলেই লস করেন। কাজে শেয়ার বাজারে আসতে হলে আপনাকে ট্রেডিং মেন্টালিটি না, আপনাকে আসতে হবে সেই মেন্টালিটি নিয়ে যে আসলে আপনি ইনভেস্ট করবেন। আপনার একটা অ্যামাউন্ট পড়ে আছে, আপনি কি করবেন, ইনভেস্ট করবেন। আসলে শেয়ার বাজার হচ্ছে একটা এক্সিট প্ল্যান, যে আপনি জমি কিনেছেন, ফ্ল্যাট কিনেছেন, শপ কিনেছেন, বিভিন্ন ধরনের কিছু কিনেছেন, কিনে আপনি কি করছেন যে একটা টাকা আপনি আসলে লিকুইড করতে চাচ্ছেন। এই লিকুইড করার কৌশল হচ্ছে আপনি শেয়ারে মানে জাস্ট biniyog করা। আপনি যখন তখন এখান থেকে সেল দিয়ে এক্সিট করতে পারবেন। এটাই হচ্ছে শেয়ার বাজারের মূল সিদ্ধান্ত বা কারিশমা। এইটা অনেকে বুঝেন না বলেই কিন্তু শেয়ার বাজারে লস করেন। শেয়ার বাজারে মনে করেন কি যে আসলে আমি এই মানে আজকে শেয়ার কিনলাম, কালকেই সেই শেয়ারের দাম বাড়বে। আসলে কালকেই সেই শেয়ারের দাম বাড়ে না। শেয়ার বাজারে আপনাকে দীর্ঘ মেয়াদে biniyog করতে হবে, ঠিক আছে? এবং আপনি এমন একটা অ্যামাউন্ট সবসময় মানে আমাদের থাকে না যে আসলে যখন তখন যেন চাইলে পাই, হয় বাড়লে তো বাড়লোই শেয়ারের দাম, আর নতুবা আমি সেখান থেকে টাকাটা এক্সিট করে আমি আমার প্রয়োজনটা মিট আপ করবো। কারণ আপনি তো একখণ্ড জমি কিন্তু হুট করেই সেল করতে পারবেন না, এক সপ্তাহ দুই সপ্তাহ বা এক মাস দুই মাসের ভিতরে সেল করতে পারবেন না। কিন্তু শেয়ার বাজারের টাকাটা কিন্তু আপনি কী করতে পারবেন, এক সপ্তাহ দুই সপ্তাহ বা এক মাস পরেই কিন্তু আপনি সেটা সেখান থেকে বিক্রি করে উইথড্র করে নিয়ে আসতে পারবেন। এটাই হওয়া উচিত যে শেয়ার বাজারে ইনভেস্ট করার মূল মন্ত্র, যে আপনার একটা এক্সিট প্ল্যান থাকবে, আপনি শেয়ারটা সেল দিয়ে বিক্রি করে আপনি বাস বেরিয়ে আসবেন।